শহীদ মিনারে পল্লী বিদ্যুৎ আছে বাংলাদেশে প্রায় আশি পঁচাশিটার মতো এই পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় পঁয়তাল্লিশ হাজার প্রকৌশলী কর্মকর্তা কর্মচারীদের পক্ষে কয়েক হাজার মানুষ এখানে আন্দোলন করছে তাদের কিছু ন্যায্য দাবি দেওয়া আছে তার ভিতর একটা বড় হচ্ছে যে তাদের বিরুদ্ধে যে অন্যায্য মামলা হয়েছে গ্রেফতার হচ্ছে ছাটাই হচ্ছে বদলি হচ্ছে হাজার হাজারে হাজারে এবং হেনস্থা করা হচ্ছে এবং এই পুরোটা করে হচ্ছে আর বি নামে একটা সংগঠন আছে রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড পল্লী বিদ্যুতায়ন বোর্ড নামে একটা সংগঠন আছে যেই বোর্ডটা হচ্ছে অ্যাবসলিউটলি আমরা ওই যে মধ্য সত্যবঙ্গী ফোরিয়া বলি যে ধরেন ট্রাকে মাল এনে কারওয়ান বাজারে মাটিতে নামার আগে যে আবার বেচা দেয় ওই রকম একটা ফোরিয়া সংগঠনের নাম হলো আর বাংলাদেশের প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট পল্লী এলা পল্লী এলাকা অলরেডি বিদ্যুতায়ন হয়ে গেছে আর থাকার কোনো প্রয়োজন নাই কিন্তু আরবির মাধ্যমে জ্বালানি মন্ত্রণালয় এই টোটাল বিদ্যুৎ সমিতির যে লেনদেন ব্যবসা বাণিজ্য তারপরে এদের যন্ত্রপাতি কেনা এদেরকে যে ফান্ড দেয় সরকার এটা পুরোটার ব্যবস্থাপনাটা তারা করে আর কি এবং এটার বর্তমানে দায়িত্ব আছে একজন সেনা কর্মকর্তা যিনি খুবই হচ্ছে একটা মানে অ্যারোগ্যান্ট টাইপের একটা লোক যিনি নিজেকে খুব যোগ্য মনে করে আচ্ছা আমি খবর নিয়ে দেখলাম যে আসলে খুব অযোগ্য লোক এবং আমাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে বিভিন্ন সময় আমরা দেখেছি জ্বালানি উপদেষ্টার পক্ষ থেকে একটা কমিটি পর্যন্ত করে দেওয়া হয়েছে এই কমিটির রিপোর্টটা পর্যন্ত পাবলিক পাবলিশ করতে দিচ্ছে না এই আর চেয়ারম্যান সে মিলিটারি পাওয়ার দেখাইতেছে এখানে যে সে মেজর জেনারেল তো এখন সে সব কিছু বোঝে সে সব কিছু চালাইতে চালাইতে চায় এরপরে হচ্ছে ডিসি সম্মেলনেও দেখলাম যে একইভাবে সুপারিশ আসছে আর বিলুপ্ত করে দিতে আর অথ অথবা বিদ্যুৎ একসাথে অ্যাকোমোডেট করে ফেলতে কারণ এখানে ক্যারিয়ার অপরচুনিটির ঘাটতি আছে বৈষম্য আছে চাকরির বেতন ভাতা কাঠামো সমস্যা আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের ট্যাক্সের পয়সায় একটা অপ্রয়োজনীয় সংগঠন পালার ন্যূনতম কোনো প্রয়োজন নাই এই পল্লী বিদ্যুৎ সমিতি এটা পুরোটাই হচ্ছে জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে একটা ডিপার্টমেন্ট এটা চালাইতে পারে কোনো প্রয়োজন নাই অথচ এখানে হাজার হাজার প্রকৌশলীরা এখানে আন্দোলন করছে তাদের কথা তাদের বক্তব্য শোনা তাদের সাথে নেগোশিয়েট করা তাদের দাবিগুলো মেনে নেওয়া এর কোনো কিছু চেষ্টা কোনো আগ্রহ কোনো আন্তরিকতা নিষ্ঠা এই মানুষটার অথবা এই আরিবির যে সিনিয়র পদস্থ আমলারা আছে এদের কারো মতো দেখতে পাচ্ছি না জ্বালানি মন্ত্রণালয়ের যারা আমলা আছেন যারা কর্মকর্তা আছেন সচিব থেকে শুরু করে তাদের ভিতরেও দেখলাম সিরিয়াস কোনো আগ্রহ নাই বরং তারা এখানে অপপ্রচার আওয়ামী দোষরী পনা এখানে আওয়ামী লীগের লোকদের সাথে আরে ভাই এই আন্দোলন তো গত বছর সেই আওয়ামী লীগ থাকা অবস্থায় আমি আন্দোলন দেখলাম আমি আন্দোলনের খবর সম্পর্কে তখন থেকে জানি দু হাজার চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আন্দোলন দেখেছি তো চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে এখানে তো ডামি সরকার ছিল হাসিনার তখন তারা আন্দোলন করেছে কেন যদি আওয়ামী লীগের দালাল হইতো দোসর হইতো আপনি তো কে দালাল দোষর এটা না দেখে আপনি তার দাবি দাওয়াগুলো না দেখবেন তার ন্যায্যতা দেখবেন আপনার যদি কোনো স্পেসিফিক ফৌজদারি অপরাধের ইয়ে থাকে ডিল করেন রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের অ্যাগেনস্টে অতএব এইটা আরেকটা ফেইলিওর এবং এই কাজগুলো অন্তর্বর্তীকালীন সরকার ডিল করতে পারছে না বলেই কিন্তু এখানে একটা আওয়ামী স্যাবোটাজের স্পেস তৈরি হয়েছে এই জন্য আওয়ামী লীগকে ডিল করতে হবে যে কোনো ষড়যন্ত্র ডিল করতে হবে কিন্তু এইটা নিয়ে যে বাটপারিগুলো চলতেছে সেগুলো কিন্তু বন্ধ হওয়া দরকার এবং সেগুলোকে যদি ভালোভাবে প্রপারলি হ্যান্ডেল না করা হয় তাহলে যেটা হবে এটা আসলে চলবে না চলতে পারবে না তো সেই জন্য আমরা অ্যাগেইন বলছি জ্বালানি উপদেষ্টা মহোদয়কে বলছি যে আপনি এটা সিরিয়াসলি ডিসিভলি দেখেন আর ইবিকে বিলুপ্ত করে দেন অথবা আপনি পল্লী বিদ্যুৎ সমিতির সাথে এটা এটা একীভূত করে দেন একীভূত করে দিয়ে সরকারি কাঠামো টাকা পয়সা সেভ করেন এখানে সরকারের শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট হইতেছে সিম্পলি সরকারের টাকা বিদ্যুৎ সমিতির জন্য যেটা দেয়া হয় সেই টাকাটা আর ইবি ব্যাংকের আয় খেয়ে ওইখান থেকে আবার সুদ খায় মানে একদম প্রপার ফরিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফরিয়ার মতো অতএব সেই বাস্তবতায় আমরা বলছি যে এই আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে সংহতি আছে এটা ন্যায্যতা আছে কিন্তু এটা ইনসাফের সাথে সরকার ডিল করবে এটা আমরা প্রত্যাশা করছি এবং দুইটা রেলেভেন্ট যে মন্ত্রণালয় আছে তাদেরকে আমরা বলছি যে এই বইরি আবহাওয়া রোদ বৃষ্টি ঝড়ের ভিতরে এই হাজার হাজার মানুষকে রেখে আপনি জাতীয় নিরাপত্তাকে হুমকির মধ্যে ফেলছেন আপনারা সরকারকে বলছি যে ইঞ্জিনিয়াররা পল্লী বিদ্যুতের টেকনিক্যাল স্টাফ তারা দেশের সাড়ে তিন কোটি পরিবার বাড়িতে বিদ্যুৎ দেবার ব্যবস্থাপনাটা তারা মেনটেন করেন অথবা এটা কোনোভাবে ছোটো করে দেখবার সুযোগ নেই দয়া করে স্টেপ নেন তা না হলে আপনারা বিব্রত হবেন কারণ আন্দোলন করে বাস্তবতা কীভাবে বদলে দেওয়া যায় এটা কিন্তু আমরা জানি দেখছি অতএব আপনারা সেই বাস্তবতাটা তৈরি করতে দিয়েন না ওনাদেরকে